নমস্কার আপনারা দেখছেন পানি ট্যাঙ্কি টাইমস বালির রিয়্যালিটি অফিসার কর্মীকে মারধরের অভিযোগ অভিযোগে তের শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা অজয় ওরাওয়ের বিরুদ্ধে করিবারে মেচে নদী মঞ্জুঘাটে বেসরকারের রিয়ালিটি অফিসের ঘটনা ঘিরে শোরগোল জানা গেছে গতকাল মধ্যপ্য অবস্থায় বিরোধী দলনেতা সহ আরও তিনজন রয়্যালিটি অফিসে গালিগালাজ করে রয়্যালিটি কর্মীকে বের করে সাঁচার বন্ধ করে মারধর করে পরে স্থানীয়রা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে রাতে রয়্যালিটি কর্মী খরিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে অকারণেই গালিগালাজ ও মারধর করা হয়েছে মদ জখম কর্মীর পাল্টা মিথ্যে অভিযোগ করা হয়েছে স্থানীয়রা অভিযোগ করলে ঘটনাস্থলেই যায় মন্তব্য বিরোধী দলনেতার স্পেশাল রিপোর্ট পানি টাইমস क्या हुआ है मेरा नाम अरुण कुमार सिंह है एक्चुअली मैं रॉयल्टी ऑफिस में काम करता हूँ मंजू घाट में और हर दिन की तरह जैसे मैं काम कर रहा था वैसे ही मैं काम कर रहा था अपने जो पूरे डे डेटे सेल के थे काम मैं उनका हिसाब कर रहा था और अचानक से चार लोग आए और उसमें वो लोग मेरे को बोलने लगे कि आप फ़ोन लगाओ तो मैंने अपने कंपनी के मैनेजर को फ़ोन लगाया उसके बाद फिर उन लोगों ने गुस्से में अचानक से बात किया अभी क्या नहीं मुझे नहीं पता उसके बाद गुस्से में अचानक से उन्होंने शटर डाउन करा और मेरे को बाहर निकाल दिया उन लोगों ने उसके बाद निकालने के बाद फिर वो लोग मेरे को मारने लग गए और वो ऑन द स्पॉट वहाँ पे ड्रिंक भी कर रहे थे पूरे हाउस में में और सामने जो गांव वाले थे उन लोगों ने मेरा सपोर्ट किया अगर वो सपोर्ट नहीं करते तो उसमें शायद मेरी जान भी जा सकती थी जिस तरीके से उन्होंने मेरे ऊपर हमला किया हुआ था कौन था कौन था एक्चुअली वो उनको तो मैं जानता नहीं हूँ कौन है कौन नहीं लेकिन उनकी गाड़ी में चेयरमैन लिखा हुआ था मुखिया पंचायत करके था जो मारा आप नहीं हैं। नाम से चार लोग थे चार लोगों में से एक ही बंदे का नाम पता चला और किसी का नाम मुझे पता नहीं चला पहले से पहचानते नहीं पहले से कभी नहीं आज पहली बार देखा मैंने कोई दुश्मनी नहीं ऐसा कुछ भी नहीं था मैं जैसे काम करता आया हूँ वैसे ही काम कर रहा था मैं ऑफिस में अभी क्या मांग कर रहे हैं एक्चुअली मैं यही चाहता हूँ कि जैसा इन्होंने मेरे साथ किया बाई द वे अगर वो अगर गांव वाले मुझे बचाने नहीं आते तो वो मेरे को कुछ भी, भी कर सकते गलती थे गलती क्या है और मेरी इसमें गलती क्या है जिस तरीके से उन्होंने मेरे पास जानले हमला किया मेरा नाम अरुण कुमार सिंह है कौन सा ऑफिस में काम करते हैं मैं रॉयल्टी ऑफिस में काम करता हूँ नीति दुबे मेरी कंपनी का नाम है डी एस नीतू दुबे का ऑफिस मंजू घाट में है अंतराम पानी टंकी আমি ওখানে দাঁড়িয়েছিলাম রয়্যালটি অফিসের সামনে রয়্যালটি অফিসের সামনে দাঁড়িয়েছিলাম আর চারজন আসলো সাথে ওরা আরেকজন ছিল গাড়িতে যাচ্ছে চেয়ারম্যান তো উনি আসলো আর উনি এসে আমাকে বললো নিতু দুবের ঘাট কোনটা মানে অফিস কোনটা আমি বললাম এটা তারপরে বললো নিতু দুবেকে ফোন করো নিতু দুবে ফোন করে তো আমি বললাম অরুণ কুমার যে মেরেছে ওনাকে বললাম তো উনি কী হলো ফোন করলো তো আমাদের ম্যানেজারকে ম্যানেজারকে ফোন করার পরে ম্যানেজারের সাথে কী হয়েছে ঝামেলা আমি তো বলতে পারলাম না তারপর ফোন ওরা ফোনটা কেটে দিলো ফোনটা কেটে দেওয়ার পরে সার্টারটা ও বলে ভেড়ে যা যে ভিতরে আমাদের অরুন ছিল ভেড়ে যা বললো ভেড়ে যাওয়ার পরে ভেরোয় গেল বেরিয়ে যাওয়ার পরে অরুণকে মারল মেরে তারপর তুই এখানে যা যাওয়ার পরে দূরে গেলো দূরে যাওয়ার পরে আবার বলো আবার মার কী ও একটা চিনে আমি ওনাকে কি আমি আমি ওনাকে চিনি না মানে ওনাকে প্রথম দেখেছি আমি আজকে প্রথম জাস্ট প্রথম দেখেছি তারপরে ওই পাড়ার মধ্যে যে গ্রামবাসীরা ছিল তাকে মানে বাঁচিয়েছে তারপরে বাঁচানোর পরে ওনাকে যদি না বাঁচানো তো অবস্থা খারাপই হতো এটা সেটা অফিস আমাদের রয়্যালটি অফিস কোথায় অফিস এটা আমাদের পানিকে ম মঞ্জুকার যারা মেরেছে আপনাদের তাদের কি আপনার পূর্বে পরিচিত তাদের না ওদের সাথে আমরা তো প্রথম জাস্ট দেখা ওদেরকে চিনি না আমরা হঠাৎ করে যে মারলো লো পূর্বে কোনো মানে আপনাদের সাথে কিছু রয়েছে না ওরকম কিছু তো না গাড়িতে কি লেখা ছিল আপনি যে বললেন গাড়িতে কি লেখা চেয়ারম্যান লেখা ছিল গাড়িতে চেয়ারম্যান কি নাম আপনার আমার নাম বাপিদাস আমি নকশা বই বাড়ি এই থানায় লিখিত অভিযোগ হয়েছে যে আপনি এক যুবককে বেধরক মারধর করেছেন এবং সেই যে অফিস যেখানে বালির রয়্যালটি দেওয়া হয় সেই রয়্যালটি অফিস সাটার নাই মেয়ে কী কারণ কী বলবেন এই অভিযোগে দেখেন গ্রামবাসীদের অভিযোগ শুনে আমি গতকালকে সেখানে আমি যাই আর এই যে ঘাটটা চলা হচ্ছে এটা কিন্তু টোটালি মানে ইলিগালি চলা হচ্ছে কারণ ওইটা নিত্যদুগের ওইটা ঘাটি না তারপরে এটা নিয়ে কালকে যখন এই বিষয় নিয়ে যখন আমি ওইখানে যাই তো তখন সেভাবে নিত্যদুগের যে কয়েকজন স্টাফ আছে মানে আমার ফ্যামিলির ব্যাপারে মানে যেভাবে গালাগালি দিছে তো ওইটারই আমি যখন প্রতিবেদ করলাম তারপরে এটা নিয়ে সেখানে একটা বিশঙ্ক মানে শৃঙ্খলা সেখানে তৈরি হলো কিন্তু বিষয়টা এইভাবে কিছু না এই যে মারধরের অভিযোগ আপনি কি মারধর করেছেন না না সেখানে সিসিটিভি ফুটেজ আছে সেখানে তদন্ত করুক ইনভেস্টিগেশন করুক কিন্তু আমি তো মানে সেই ইন্টেন্সি নিয়ে তো আর যাওয়া হয়নি কিন্তু গ্রামের যে মানে অভিযোগ শুনে আমি সেখানে গিয়েছিলাম ওইটাই মানে তদন্ত করতে বা ভিজিটে গিয়েছিলাম ওইখানে আমার ফ্যামিলির উপরে মানে এই ধরনের গালাগালি করা হয় তো তো সেটাই আমি প্রতিবাদ করলাম এই যে থানায় লিখিত অভিযোগ মারধরের অভিযোগ তাহলে এটা কি সম্পূর্ণ মিথ্যে রয়েছে না দেখুন এখন এটা তো মিথ্যা বললেই চলে কারণ এখন শাসক দলে যেভাবে মানে যেভাবে মানে সাধারণ পাবলিককে বা জনপ্রতিনিধিদেরকে হনস্থা করা হচ্ছে তো সেটার ক্ষেত্রে মানে আমাকেও যেভাবে গালি গালাস দিয়েছে ওইটার আমিও ওইটা পাল্টা আমি কেস করব আজকে